গণতন্ত্র তো আমরা এখনো ফিরে পাইনি, সেই গণতন্ত্র যেন ফিরে পেতে পাই সেই লড়াইয়ে এই নারীরা একটি স্ফুলিঙ্গ হয়ে মাঠে থাকবে ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দলের সাথে থেকে এই নারীরা রাজপথে সরব থাকবে। যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ গণতন্ত্র ফিরে না পাই ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, লড়াই করে যাবো অন্যায়ের বিরুদ্ধে ইনশাল্লাহ। এই নারীরা ঘরের আলো, পরিবারের আলো, দেশের আলো।
আপনি হাত নামান, এই আপা হাত নামান, শরীরে হাত দেন না।
এই নারীরা আজকে যে 15টা বছর আমাদের গণতন্ত্র আমরা পাইনি, কিন্তু এই যে নারীরা যারা রাজপথে যুদ্ধ করেছে, প্রত্যেকটা প্রোগ্রামে সরব থেকেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সেই নারীদের নিয়ে আজকের দিনে আবার প্রত্যয় ব্যক্ত করছি ইনশাআল্লাহ।
নতুন হলে কি সামনে দাঁড়ায় থাকে আর আমরা চান্সই পাই না।
গণতন্ত্র তো আমরা এখনো ফিরে পাইনি, সেই গণতন্ত্র যেন ফিরে পেতে পাই সেই লড়াইয়ে এই নারীরা একটি স্ফুলিঙ্গ হয়ে মাঠে থাকবে ইনশাআল্লাহ, যাতে নারীরা দেশের আলো হয়ে প্রস্ফুটিত হতে পারে। আমার দেশনেত্রী বেগম খালেদা জি, আপনারা জানেন যে নারীদের জন্য তিনি কাজ করেছেন।
আরে আপনার হাতটা সরান। আপনি কি দিতে কিন্তু?
আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি নারীদেরকে প্রত্যেকটা সেক্টরে অন্তর্ভুক্ত করেছেন,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, দেশের রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় তিনি স্বনির্ভর করার চেষ্টা করেছেন। আর আমাদের এখন দেশ নায়ক তারেক রহমান বলেন, নারীরা শুধু নারী নয়, নারীরা ঘরের আলো, দেশের আলো, নারীরা সমাজের আলো।
আরে তো তুমি খারাপ।
সেই আলোদের নিয়েই আমরা এখন রাজপথে নেমেছি ইনশাল্লাহ।
এই আপনি সরেন, আপনার লেগে বকতাছে।
আর জাতীয়তাবাদী দলের সাথে থেকে এই নারীরা রাজপথে সরব থাকবে। যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ গণতন্ত্র ফিরে না পাই ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, লড়াই করে যাবো অন্যায়ের বিরুদ্ধে ইনশাল্লাহ।